মেয়ে কাজ দেখুন, আজকে বোর ছুটি ছিল পড়া বলে আমি কাজ দিয়েছি। হ্যাঁ দেখুন, এখানে অ থেকে চাঁদ পর্যন্ত দিয়েছি, আর পিছনে কাজ দিয়েছি, আর বলছে আগে এটা লিখে নিন সুন্দর করে। দেখুন,
আজ সকালে ফারিয়ার প্রাইভেট পড়া ছুটি ছিল, তো সেজন্য আজ ওকে সন্ধ্যাবেলা আমি নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং কিছু কাজ লিখতে দিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
মেয়ে উফ, ওরকম করে না শোনা, লেখা হয়ে গিয়েছে।
T T T হ্যাঁ মা, হ্যাঁ মা, ও মা, আমি
পড়ুন তো একটু অ থেকে চাঁদ পর্যন্ত পড়ুন, পড়ুন
ত
অ থেকে, অ থেকে
অ আ হর্ষই দীর্ঘ হর্ষ হর্ষ না হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ঔ ত থ দ ধ উমা চ ছ জ ঝ ঞ ত থ দ ধ।
একটু স্লো স্লো পড়ুন,
আমি বাবা তো
স্পিডে পড়ছেন কেন?
বাবা তো মমনি
উফ, এখান থেকে ঢয়ের পরে মধ্যাহ্ন।
মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব বা ভা ম ত জ র ল ব ব থ প স পেশা মধ্যাহ্ন স দন্ত স হ ঢ শূন্য দ ঢ শূন্য ধ হন্দস্তা অনেশ্বর
আমি স্লো পড়তে বলেছি একবার। এখানে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত দিয়েছি, সুন্দর করে লিখুন। পেন্সিল কোথায়? লিখুন সুন্দর করে।
এখানে ফারিয়াকে আমি প্রথমে অ থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছিলাম, সেটা লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছিলাম, সেটা সোনা লিখতে শুরু করে দিয়েছিল।
লেখা হয়ে গিয়েছে শোনা, এ থেকে জেড পর্যন্ত ছোট হাতে।
খুব হাসি পাচ্ছে। আমার তো খুব হাসি পাচ্ছে।
পড়তে বসে অত হাসতে নেই, পড়া করতে হবে।
এই দেখুন তিন দাঁত লম্বা।
পড়ুন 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 এ থেকে।
A B C D E F G
আমি কি বলেছিলাম আগের বার, যে স্লো পড়বেন, আওয়াজটা জোরে রাখুন।
E B A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Complete. আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছি বার করুন। এখানে ইংরেজিতেই দাঁড়ান, ওটা পরে বলছি।
আমি এটা
ইংরেজিতে এখানে মিল করতে দিয়েছিলাম, হ্যাঁ দেখুন এখানে মিল করতে দিয়েছিলাম, বড় হাতের বর্ণের সঙ্গে ছোট হাতের বর্ণ মিল করুন, এখানে
আমি এইটা আমি কালকে লিখবো, তুমি তলারটা।
মিল করুন। ওই একটা দেখিয়ে দিয়েছি, বড় হাতের এর সাথে ছোট ছোট হাতের এ, ঠিক আছে? তাহলে মুখে বলুন আর লিখুন।
বড় হাতের বির সাথে ছোট হাতের বি, বড় হাতের বির সাথে বলছি ছোট হাতের ভি,
কি হলো? বি, ওটা কি?
বড় হাতের সির সাথে ছোট হাতের সি,
হুম,
বড় হাতের ডির সাথে ছোট হাতের
বড় হাতের টি এর সাথে ছোট হাতের
বড় হাতের বি এর সাথে ছোট হাতের,
কোথায় আছে দেখুন, দেখুন কোথায় আছে। হুম
বড় হাতের এফ এর সাথে ছোট হাতের এফ,
হুম,
বড় হাতের জির সাথে বড় ছোট হাতের জি, বড় হাতের এইচ এর সাথে ছোট হাতের এইচ, বড় হাতের আই এর সাথে ছোট হাতের I.
ছোট হাতের জি। Complete.
আমি এটা কালকে
হ্যাঁ, এবার পিছনে না, এখন এখন কালকে না, কালকে না, কালকে আবার অন্য কাজ দেওয়া হবে। এখন দিয়েছি, এখনই লিখে নিন। এখানে অঙ্কের সাবজেক্টে কাজ দিয়েছি, হ্যাঁ 1 থেকে 50 পর্যন্ত দিয়েছি, একদম সহজ লেখা, সুন্দর করে লিখুন, লিখুন।
আগে যে লেখাগুলো লিখতে দিয়েছিলাম সেগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে লিখতে দিয়েছিলাম 1 থেকে 50 পর্যন্ত, তো সেটাই আবার লিখতে শুরু করে দিয়েছিল ফারিয়া।
লেখা হয়ে গিয়েছে 1 থেকে 50 পর্যন্ত। পড়ুন তো, একটু আঙুল দিয়ে পেন্সিল পাশে রাখুন,
1 2 3 4 5 6 7 8 9 10 1 1 11 1 2 12 1 3 13 1 4 14 1 5 15। আমি 1 1
পড়ুন 1 6 16, এই তো
1 6 16 1 7 17 1 8 18 1 9 19 2 0 20 2 1 21 2 2 22 2 3 23 2 4 24 2 5 25 2 6 26 2 7 27 2 8 28 2 9 29 3 0
3 0 30।
3 0 3 0 30 লিখিনি।
দেখে আমি লিখে দিচ্ছি এখানে।
ঠিক আছে?
3 0 30, 3 1 31, 3 2
পরীক্ষার হলে কিন্তু ওইভাবে লিখলে হবে না, আমি জাস্ট এখানে বোঝানোর জন্য লিখে দিয়েছি কিন্তু, ঠিক আছে? পড়ুন।
3 2 3 2 32, 3 3 33, 3 4 34, 3 5 35, 3 6 36, 3 7 37, 3 8 38, 3 9 39, 4 0 40, 4 1 41, 4 2 42, 4 3 43, 4 4 44, 4 5 45, 4 6 46,
35, 4 7,
4 7 47, 4 8 48, 4 9 49, 5 0 50।
5 0, Complete. আচ্ছা, পিছনে একটা কাজ দিয়েছি, বার করুন এবার। এখানে বাংলা সংখ্যার সঙ্গে ইংরেজি নাম্বার মিল করতে দিয়েছি, ঠিক আছে? বাংলা 1 মানে ইংরেজি কত, বাংলা 2 মানে ইংরেজি কত, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মিল করুন, মুখে বলবেন আর মিল করবেন। এই নিন পেন্সিল। বলুন তো বাংলা 1 মানে ইংরেজি কত? পেন্সিলটাকে ঠিক করে ধরুন।
এক মানে এই
বাংলা একে চন্দ্র মানে ইংরেজি কত? বাংলা একে চন্দ্র মানে ইংরেজি 1, মিল করুন।
এক
আর বাংলা 2 মানে ইংরেজি কত? বাংলা 2 মানে ইংরেজি কত?
দুই মানে
হ্যাঁ,
3 3
ইংরেজি 2।
2,
আজকে বলে দিচ্ছি, পরের দিন একা একা লিখবেন, বলে দিচ্ছি। বাংলা 3 মানে কত বলুন তো?
বাংলা 3 মানে
ইংরেজি 3, মিল করুন।
3।
তো এখানে আমি ফারিয়াকে যে খাতার কাজগুলো লিখতে দিয়েছিলাম সেগুলো সব একটা একটা করে লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু জিকে বইয়ের পড়া পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
6, 16, 16 মানে কত? ইংরেজি 1 6 16।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
8 18 মানে কত ইংরেজি? 1 8 18।
Thank you.
এই একে চন্দ্র মানে 1 আর 8 মানে 8, ঠিক আছে? তাহলে 1 10 8 18 মানে 1 1 8 18, আর 2 0 20 মানে কত? 2 0 20। মিল করুন, মিল করুন। 2 0 20 কোথায় আছে দেখেছেন? একবার দেখে নিয়েছেন? 20 মানে 20, মিল করতে পারছেন না? এই তো দেখা যাচ্ছে সোজাসুজি সামনে। 3 10 2 32 মানে ইংরেজি 3 2 32,
3 10 2 32
আর 50 মানে কত?
5।
0 50। কমপ্লিট?
আর একটা।
বাকি আছে।
না, সবগুলোই হয়ে গিয়েছে। তাহলে আজকের মতো লেখা কাজ কমপ্লিট, একটু পড়ে নিয়ে তাই আপনার ছুটি। হ্যাঁ, এই জিকে বইয়ের বুর পড়া একটু পড়ে নিন তো। বলুন আবার একবার, পশু কাকে বলা হয়?
পশু।
পশু কাদের বলা হয় বলুন?
পশু বলা হয় যাদের তিনটি পা, না, যাদের চারটি পা ও লেজ আছে তাদেরকে পশু বলা হয়।
যাদের তিনটি পা, চারটি পা। তা ভারতের জাতীয় পশুর নাম কি?
এই বাঘ,
ভারতের জাতীয় পশুর নাম তাহলে বাঘ।
বাঘ,
মরুভূমি জাহাজ কাকে বলা হয়?
উটটাকে
কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
চিতাবাঘ,
আচ্ছা, পশুরাজ কাকে বলা হয়?
পশুরা সিংহ,
আর কোন পশুর সুর আছে?
সুর হাতি,
কোন পশু সরি কোন প্রাণী প্রভু ভক্ত হয় বলুন?
তুতুর,
আচ্ছা আচ্ছা, আজকে একটু নতুন পড়া বলছি, আপনি মুখস্থ করে মনে রাখবেন, ঠিক আছে? মনে রাখবেন, ঠিক আছে? সবচেয়ে উপকারী প্রাণী হলো গরু। তাহলে সবচেয়ে উপকারী প্রাণীর নাম কি?
গরু,
একটু ভালো করে বলুন। গরু।
তো
কোন পশুর গলা লম্বা? বলুন জিরাফ।
জিরাফ,
তাহলে কোন পশুর গলা লম্বা?
জিরাফ, এটা জিরাফ।
জিরাফ। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? বলুন ঘোড়া। সে রাস্তার সামনে ঘোড়া দেখিয়েছিলাম, মনে আছে আপনার? তাহলে ওই ঘোড়া ঘুমিয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, ঠিক আছে? তাই বলছে কোন পশু দাঁড়িয়ে ঘুমায়, তাহলে বলবেন ঘোড়া, ঠিক আছে?
রাত্রিরে ঘুমায়
আজকের মতো এটুকুই,
কি?
তাহলে আজকের মতো আপনার ছুটি, হ্যাঁ, চলে যান, চলে যান।
দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।